এই দুইটা জিনিস নাকি মানুষের ফেলায় ছড়ায় ছিটায় রাখলেও হয়ে যায়, আমার কেন জানি হইতেই চায় না। চলেন আজকে তাহলে এই দুইটারই পরিবর্তন করা যাক। এই যে আমার ঘি কাঞ্চন গাছ, মানে অ্যালোভেরা গাছ, এনার তো বাড়ার কোনো সীমানাই নাই, একটা বাচ্চা পাড়া বসে আছে। আর এই যে আমার টাকার গাছ, টাকার গাছ পচতে পচতে পানিতে রাখার পরে মানে শেষ শেষ সীমানায় চলে আসছে। এখন চলেন দেখি। এই বোতলটা কাটার জন্য আমি একটা কেচি নিয়ে চেষ্টা করতে করতে অনেক দূর, অনেক দূর, সেও অনেক কথা। আমার বারান্দায়, সারা বারান্দায় একটা গাছও নাই, মোটেই একটা গাছ, কারণ একটাই। আমার খুবই বিরক্ত লাগে এগুলো করতে। তারপরে শখ করে করলাম, শখ করে আমি না ঠেলায় পরে করলাম আর কি। ফেসবুক ইউটিউবে অনেক ভিডিওতে দেখছি এভাবে ডিমের খোসা দিয়ে দেয়, চায়ের পাতি দিয়ে দেয়, তো আমিও জাস্ট সেটাই করলাম আর কি। এখন দেখি কতদূর কি হয়। তো আমি ডিমের খোসাগুলো নিয়ে কুচি কুচি করে মাটিগুলো ঝুরঝুরো করে একসাথে মিশিয়ে করে দিচ্ছি। মিক্স করার পরে আমার মনে পড়লো যে আমি আরেকটা জিনিস দিতে পারতাম, চায়ের পাতা।
আজকে আমার পায়ের লাইনটা পড়ে গেছে।
তো সেটা নিয়ে চলে আসলাম, চা পাতা দিয়ে দিলাম।
কি করছো বল?
চা পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এখন এই যে দেখেন কি অবস্থা আমার টাকার গাছটার, তো সেটা দিয়ে দিলাম, পানি থেকে মাটি দিয়ে ট্রান্সফার করে দিলাম। এখন আমি গাছগুলা ইয়ে করে দিব। দেখেন শিকড়গুলো একদম পচে কেমন অবস্থা। তো আমি সুন্দর করে কেটে সাইজ করে এটা রোপণ করে দিলাম। এটা আবার দুই ভাগ করে ছোট করে দিলাম, এত বড় আসলে পড়ে যাবে। এই টাকার গাছগুলো আমার পুরো একদম ভর্তি সবুজ টকটকা ছিল, কিন্তু কেন জানি আমার হতেই চায় না, বারবার পচেই যায়। অনেকেই বলে এগুলো নাকি ছড়ায় ছিটায় রাখলে এমনি একটু পানি দিয়ে রাখলেই হয়েই যায়, কি জানি আমার তো হয় না, হতেই চায় না কোনোভাবেই। এই জন্য এই উদ্যোগ। তো ওটা তো লাগানো হয়ে গেল। এখন চলুন অ্যালোভেরা গাছটা লাগাই। অ্যালোভেরা গাছটা লাগাতে আমার মাটিতে কম পড়ে গেল, আমার তো মাটি নাই। এখন মাটি কিনে আনা সম্ভব না আমার পক্ষে, তাই এর মধ্যেই লাগিয়ে দিলাম। অ্যালোভেরা গাছটার যে করুণ পরিস্থিতি হয়ে গিয়েছে, তাতে আমার আর কিছু করার নাই ভাই। যা এর মধ্যে হলে হলো, না হলে না হলো, না হলে আবার চেষ্টা করা যাবে আর কি। এখন শেষ পর্যায়ে এসে কিছু পানি দিয়ে দিলাম, ফাইনাল টাচ আর কি। হ্যাঁ, এখন আবার হয়ে গিয়েছে পুরোটাই। দেখুন এখন কি সুন্দরভাবে আমি গাছটা লাগিয়ে ফেলেছি। টাকার গাছটা নাকি আবার ঘরের মধ্যে রাখতে হয়, সেজন্য ছায়ায় ঘরের মধ্যে রেখে দিলাম।